আপনি শুনছেন রাতের ঘুম কেড়ে নেওয়া শিহরণ জাগানো ভৌতিক কাহিনী। আজকের কাহিনী কুড়ি বছরের প্রতীক্ষা। গল্প পাঠে কুন্তল এবং সূচনা।
কুড়ি বছর আগেকার কথা। মুম্বাইয়ে এক নামকরা বিল্ডার ছিলেন নরেশ কুমার। ওনার ছেলে সোহম বেশ কয়েক বছর পর বিদেশ থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরেছে। সে নিজের বাবার বিজনেসে যোগ দিতে চায়। নরেশ কুমারের ইচ্ছে, ছেলে বিজনেসে যোগ দিয়ে কাজকর্ম শুরু করার আগে বন্ধু বান্ধবদের সঙ্গে জীবনটা একটু উপভোগ করে নিক। কাজ তো সারা জীবনের জন্য পড়েই আছে। সোহম বন্ধুদের এ কথা বলতেই সকলে খুব উৎসাহিত হয়ে উঠল। দূরে কোনো রিসর্টে গিয়ে কিছুদিন মস্তি করার প্ল্যান বানাতে লাগল। নরেশ কুমার জানতে পেরে বললেন,
লোনাভলাতে আমার এক বন্ধুর পুরনো বাংলো খালি পড়ে আছে, তোমরা সেখানে যেতে পারো। ওখানকার কেয়ারটেকার তেনজিনকে আমি ফোন করে বলে দেব, সে তোমাদের খাওয়া দাওয়া আর সেখানে থাকার সমস্ত ব্যবস্থা করে দেবে।
বর্ষার সময় এমনিতেই লোনাভলা এই সময় আরও চিত্তাকর্ষক হয়ে ওঠে। সকলে খুশিতে নেচে উঠল। দিন দুয়েক পরে বন্ধুরা মিলে গাড়ি নিয়ে রওনা হয়ে যায়। রাস্তায় আরামসে হেসে খেলে ঝিরিঝিরি বৃষ্টির মজা নিতে নিতে তারা যখন লোনাভলা এসে পৌঁছালো তখন সন্ধে হয়ে গেছে। খাবার রেডি ছিল। তেনজিং সবকিছুর বেশ ভালো ব্যবস্থা করে রেখেছিল। সারাদিনের হৈহুল্লোড়ে শ্রান্তি আর ক্লান্তির জন্য তারা খাবার খেয়েই সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে। পরদিন সকালের আবহাওয়া ছিল বেশ চমৎকার। ইলশে গুড়ি বৃষ্টির সঙ্গে হালকা ঠান্ডা হাওয়ার আবেশে সকলে মুগ্ধ। এখানকার প্রকৃতি যেন শরীরে নতুন স্ফূর্তি ভরে দিল। মুম্বাইয়ের কর্মব্যস্ত জীবন থেকে এখানের এই পরিবেশ সকলের মনকে শান্ত করে দেয়। তেনজিং সকালের জলখাবারে ব্রেড অমলেট, পোহা আর সাথে গরমাগরম চা জমিয়ে দিল। জলখাবার খেয়ে বাংলো ঘুরে ফিরে দেখার জন্য তারা বেরিয়ে পড়ে।
বিরাট বাংলো, পুরনো হলেও খুব সুন্দর। বাংলোটা নানা রকমের চমৎকার সব শিল্পকর্ম আর পেন্টিংসের ভাণ্ডার বলা যায়। সোহম আর তার বন্ধুরা মুগ্ধ হয়ে সবকিছু দেখে যাচ্ছিল। হঠাৎ সোহমের নজরে পড়ে বাংলোর দক্ষিণ দিকে একদম শেষ প্রান্তে একটা তালাবন্ধ দরজা। সে তেনজিংকে ডাকে আর জিজ্ঞেস করে, আচ্ছা, ওই দরজার পিছনে কি আছে? আর ওটা তালা বন্ধ করে কেন রাখা হয়েছে? আমি কিছু জানি না, তবে মালিক ওই দরজা তালা লাগিয়ে রাখতে বলেছেন, তাই ওটা বন্ধ পড়ে আছে। আচ্ছা, তুমি কি ওর চাবি দিতে পারবে? যদি পারো তো চাবি এনে তালাটা খুলে দাও। তেনজিং কোনো জবাব না দিয়ে এক ছুটে গিয়ে চাবি নিয়ে চলে আসে। দরজা খুলতেই অন্ধকার সংকীর্ণ লবি নজরে পড়ে। সকলে নিজের নিজের মোবাইল ফোনের টর্চ জ্বালিয়ে সেই আলোতে ভেতরে গিয়ে দেখে লবির শেষ প্রান্তে বিরাট বড় আরেকটি সুন্দর রুম। সেখানেও প্রচুর পেন্টিংস আর কিছু ভেঙে যাওয়া মূর্তি রাখা আছে। সোহমের এক বন্ধু প্রণয় এদিক ওদিক দেখতে দেখতে দেখে যে এক চেয়ারের উপর একটা ফটো ফ্রেম রাখা আছে। সে ক্লান্ত হয়ে পড়েছিল, ভাবল চেয়ারে একটু বসে যাই। প্রণয় ফটোটা হাতে নিয়ে চেয়ারে বসে পড়ে। ফটোটা ধুলোর আস্তরণে ঢেকেছিল। তার হাত লেগে একটু ধুলো মুছে যাওয়াতে খানিকটা অংশ দেখা যেতে লাগল। ছবিটা কার সেটা দেখার ভীষণ আগ্রহ হল প্রণয়ের। হাত দিয়ে ধুলো প্রায় পরিষ্কার করে ফেলল সে। এবারে পুরো ছবিটা দেখতে পেয়ে হতভম্ব হয়ে যায় সে। ফটো দেখার পর একটু ধাতস্থ হয়ে সবাইকে চিৎকার করে তার কাছে এসে ফটোটা দেখতে বলে। সেই ফটোটা দেখে বাকিদেরও তারই মতন হাল হয়। তারা ভেবে পাচ্ছিল না যে এত পুরনো একটা ছবি সোহমের কি করে হতে পারে। মনে হচ্ছে তাদের বন্ধু সোহমই ওই ফটো ফ্রেমের মধ্যে ঢুকে পড়েছে। সে তো এখানে আগে কোনো দিনই আসেনি, তবে তার ছবি এখানে কি করে? সোহম তার বাবাকে সঙ্গে সঙ্গে ফোন করে সমস্ত ব্যাপারটা জানায়। এই ঘটনা শুনে নরেশ কুমারও অবাক হয়ে যান যে এমন কি করে হতে পারে। তিনি ছেলেকে বলেন,
চিন্তা করো না, আমি দু একদিনের মধ্যেই ওখানে পৌঁছাচ্ছি।
এই বলেই তিনি নিজের বন্ধুকে ফোন করে বাংলোটা তিনি কার কাছ থেকে কিনেছিলেন তা জানতে চান। বন্ধু জানান যে অনেক পুরনো এক জমিদারের বাংলো খালি পড়েছিল, দেখে তার পছন্দ হয়ে যাওয়াতে উনি কিনে ফেলেন। নরেশ কুমার বেশ চিন্তিত হন। সোহমের ছবি অত পুরনো, আর সেখানে কি করে সম্ভব? এ কথা ভাবতে ভাবতেই তার পুরোটা দিন কেটে গেল। রাত্রে খাওয়া দাওয়ার পর সকলে নিজের নিজের রুমে ঘুমাতে চলে যায়। সকলের মনের মধ্যে একই চিন্তা কুরে কুরে খাচ্ছে। যাই হোক, শেষ পর্যন্ত সকলে ঘুমিয়ে পড়ে। রাত্রের অন্ধকার আর নৈশব্দ নিয়ে পুরো বাংলো শান্ত হয়ে রয়েছে। কেবল বাইরের মাঝে মধ্যে হাওয়ায় খসে পড়া শুকনো পাতার সরসর আওয়াজ হয়ে যাচ্ছে। রাত্রি প্রায় তিনটের কাছাকাছি হবে। হঠাৎ করে সোহমের ঘুম ভেঙে যায়। মনে হয় কেউ তাকে ডাকছে। প্রথমে সে ভাবে যে কাল পুরো দিন যা ঘটে গেছে তারই রেশ মনে এমন অনুভূতি নিয়ে আসছে। সে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু তখনই সে বুঝতে পারে যে এটা তার অনুভূতি মাত্র নয়, সত্যিই তাকে কেউ না কেউ ডাকছে। সোহম উঠে রুমের বাইরে গিয়ে দেখে যে সেই শেষ প্রান্তের রুম থেকে হালকা আলোর ছটা ভেসে আসছে। তার সেখানে গিয়ে দেখার ইচ্ছে হচ্ছিল, কিন্তু ভয়ও লাগছিল। যাই কি না যাই ভাবতে ভাবতেই হঠাৎ এক ছায়া তার নজরে পড়ে। ভালো করে দেখে বুঝতে পারে যে এক কুড়ি পঁচিশ বছরের মেয়ের ছায়া। কেন জানে না সোহম তার দিকে আকর্ষিত হতে থাকে। না চাইলেও সেই রুমের দিকে সে একটু একটু করে এগিয়ে যেতে থাকে। সেখানে পৌঁছে দেখে মেয়েটি সেই চেয়ারে সেই ফটোটা হাতে নিয়ে বসে আছে। তার মুখে এক রহস্যময় আকর্ষক হাসি ছেয়েছিল, যা চাইলেও সোহমকে বাইরে চলে যেতে বাধা দিচ্ছিল। শেষ পর্যন্ত সাহস জুটিয়ে সে জিজ্ঞেস করে ফেলল, কে কে তুমি? তোমার নাম কি? দরজা তো বন্ধ ছিল, তুমি ভেতরে এলে কি করে? এই রুমে কি কোনো গুপ্ত দরজাও আছে? মেয়েটি তার কথা শুনে শান্তভাবে হাসে আর বলে,
আমায় চিনতে পারলে না? এই ছবিটাও চিনতে পারোনি?
সোহম হতবাক হয়ে দাঁড়িয়েছিল, কিছুই বুঝে উঠতে পারছিল না। কিছুক্ষণ সোহমের এই অবস্থা দেখার পর মেয়েটি তার একটু কাছে এগিয়ে আসে আর বলে,
এই ছবি তোমার গত জন্মের। তখন তোমার নাম ছিল গুঞ্জন। তোমরা অনেক অবস্থাপন্ন ছিলে। তোমার বাবা এক বড় জমিদার ছিলেন। আমার বাবা ছিলেন তোমাদের চৌকিদার। আমি ছিলাম চৌকিদারের মেয়ে আশা। আমি তোমার ছোট বড় কাজ করে দিতাম, যেমন কি তোমায় জাগানো, তোমার চা জল খাবার দেওয়া, রুম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া, তোমার কিছু দরকার হলে এনে দেওয়া ইত্যাদি ইত্যাদি। ধীরে ধীরে আমরা একে অন্যকে পছন্দ করতে লাগলাম। কিন্তু কোথায় তুমি এক ধনপতি জমিদারের ছেলে আর আমি এক মামুলি চৌকিদারের মেয়ে। সামাজিক দিক থেকে আমাদের কোনো মিলই ছিল না। তাও আমরা একসঙ্গে বাঁচার আর একসঙ্গেই মরার শপথ নিয়েছিলাম। যদিও জানতাম সেটা কোনো মতেই রক্ষা করা সম্ভব ছিল না। তুমি আমার সাথে থাকতে চাইতে, কিন্তু পারতে না। শেষ পর্যন্ত তুমি এক রাস্তা বের করলে। তোমার বাবার এই বাংলো খালি পড়েছিল, এখানে কারো আসা যাওয়াও ছিল না। তুমি চুপি চুপি আমায় এখানে এনে তুললে। ব্যাস, এইভাবেই আমাদের দিন আনন্দে কেটে যাচ্ছিল। তুমি যখনই সময় পেতে এখানে চলে আসতে আর কিছুদিন কাটিয়ে ফিরে যেতে। এমনই একদিন তুমি এখানে আসছিলে, রাস্তায় তোমার সঙ্গে এক দুর্ঘটনা ঘটে যায়। দুর্ঘটনা এত ভয়াবহ ছিল যে সেখানেই তোমার প্রাণ বেরিয়ে যায়। আমি তোমার জন্য প্রতীক্ষা করতেই থাকি। আমি কিছুই বুঝতে পারছিলাম না যে তুমি এতদিন ধরে আমার কাছে আসছো না কেন। এবার ভয় লাগতে লাগলো, তোমার সঙ্গে কোনো দুর্ঘটনা তো ঘটেনি? কেমন করে খবর পাই যে কি হয়েছে তোমার সঙ্গে। বেশ কিছুদিন পর তোমার খবর পেলাম। আমি জানতাম যে তোমার বন্ধু সুনীল আমাদের ব্যাপারটা জানে। সুযোগ পেতেই সে একদিন তোমার খবর আমায় দেওয়ার জন্য এখানে চলে আসে। খবর শুনতেই আমি জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফিরলে সুনীল আমায় বলে,
তুমি নিজের বাড়ি চলে যাও, নয়তো যদি বলো তো তোমার জন্য অন্য কোথাও কাজের চেষ্টা করে দেখতে পারি, কিন্তু এখানে থাকাটা তোমার জন্য নিরাপদ নয়।
কিন্তু আমি তোমাকে ছেড়ে বাঁচার কথা ভাবতেও পারছিলাম না।
আমি সুনীলের থেকে দুদিনের সময় নিলাম তার পরামর্শের ব্যাপারে ভাবার জন্য, কিন্তু আমার আর এক মুহূর্ত বাঁচার ইচ্ছে ছিল না। কার জন্য বাঁচতাম? বাঁচার জন্য আমার কাছে আর কি বা থাকলো? আমি সেদিনই আত্মহত্যা করলাম, কিন্তু তোমার প্রতীক্ষায় আমার আত্মা এখানেই থেকে গেল, কোথাও যেতে পারলো না। আজ এতদিন পরে তুমি এলে। বছরের পর বছর তোমার অপেক্ষা করে থেকেছি, আজ আবার তোমায় কাছে পেলাম। এবার তোমার থেকে আমায় কেউ আলাদা করতে পারবে না।
দ্বিতীয় দিন থেকে সোহমকে আর কোথাও খুঁজে পাওয়া গেল না। সেই ফটো ভেঙে চুরমার হয়ে গেছে, আর তার কাঁচের উপর দেখা গেল রক্তের ছিটে।
এরকমই আরো হাড় হিম করা, শিহরণ জাগানো ভৌতিক কাহিনী শুনতে হলে অবশ্যই কান পাতুন।